বহু বহুবার মেসেজ করেছো আমাকে যে স্যার কাট অফ কত যাবে। তো দেখো, কাট অফের ভিডিও নিয়ে কিন্তু সেই জন্য আমি সরাসরি তোমাদের স্ক্রিনে চলে এসেছি আজকে তোমাদের সাথে যে SLST sir ইংলিশের কাট অফ কত যেতে পারে। তো কাট অফ কিন্তু আমরা নিচে একটা চার্ট এনেছি, কিন্তু এইখানটায় আমি অরিজিনাল যে কাট অফ মার্কস কত হবে বা কত যাবে সেটা আমি কিন্তু অবশ্যই তোমাদেরকে জানিয়ে দেবো। দেখো, এগুলো 2016 সালে তোমরা যে প্রিভিয়াস ইয়ারের কাট অফ বা প্রিভিয়াস কাট অফগুলো তোমরা কিন্তু এখানে দেখতে পাচ্ছ অলরেডি স্ক্রিনে। কিন্তু প্রিভিয়াস কাট অফগুলো দেখে আমাদের কাজ নেই, কারণ এইবারে প্রশ্ন যা সহজ করেছে, কাট অফ স্যার হাই যাবে, হাই যাবে। অনেকে বলছে স্যার সত্যি সত্যিই কি এবারে 60 আউট অফ 60 আসবে? স্যার এবারে কি স্যার সত্যি সত্যি 60 আউট অফ 60 আসবে কাট অফ? না বাবু, না না। তো তোমরা যারা যারা প্যানিক হচ্ছ, এসব নিয়ে প্যানিক হওয়ার কোনো জায়গা নেই। কাট অফ যেটা বলছি নিয়ার অ্যাবাউট এরকমই কাট অফ যাবে। যখন তোমার কাট অফ বেরোবে তুমি মিলিয়ে দেখে নেবে। ওকে, চলো। তো আমি এখানে মেল ফিমেল আর ফিমেল আলাদা আছে, আমি সবগুলোকেই এক একসাথে করে এক একবারে মানে একসাথে করে বলবো। ওকে, তো দেখো মেল ফিমেল দেখতে গেলে আমাদের ইউআরের কাট অফ যেতে চলেছে 48 টু 51-এর মধ্যে, 48 টু 51-এর মধ্যে। কি বললাম? 48 টু 51-এর মধ্যে কিন্তু আমাদের কাট অফ যেতে চলেছে। ওকে ওকে। আর ইডব্লিউএস যদি বলি 38 থেকে 43, 38 থেকে 43, 38 থেকে 43 কিন্তু ইডব্লিউএসের কাট অফ যেতে চলেছে 38 থেকে 43, 38 থেকে 43। OBC A, OBC এর কাট অফ স্যার কত যাবে তাহলে? ওবিসি এর কাট অফ যেতে চলেছে 43 থেকে 47, 43 থেকে 47 এর মধ্যে। বাবু সম্পূর্ণটাই অনুমান করা, তবে আমি আশা করছি এর মধ্যেই কাট অফ তোমাদের যাবে। ওকে ওকে, তাহলে 43 থেকে 47 আমাদের কাট অফ যাচ্ছে আমাদের হচ্ছে ওবিসি এ। ওবিসি বির স্যার তাহলে কত যাবে? ওবিসি বির যাবে 45 থেকে 49, 45 থেকে 49 কার যাবে? OBC B. OBC বির যাবে 45 থেকে 49, ওবিসি বির যাবে 45 থেকে 49। এবং স্যার ওবিসি বি গেল, স্যার তাহলে এসসির কত যাবে? স্যার তাহলে এসসির কত যাবে তাড়াতাড়ি বলুন। আমার ক্যাটাগরি হচ্ছে স্যার এসসি, আগে বলুন। তাহলে এসসির কাট অফ যেতে চলেছে 43 থেকে 46, 43 থেকে 46 এর মধ্যেই কাট অফ যেতে চলেছে এসসি। এবং এসটির কাট অফ যেতে চলেছে, এবং এসটির কাট অফ যেতে চলেছে, এসটির কাট অফ যেতে চলেছে 35 থেকে 37, 35 থেকে 37। তো আশা করছি তোমরা বুঝতে পেরেছো। তোমরা কাল থেকে বহু SMS করেছো যে স্যার কাট অফ কত যাবে, স্যার কাট অফ কত যাবে। তো এই যেটা বললাম সম্পূর্ণ গেস করে বললাম, এবং আমি আশা করছি এর মধ্যেই তোমরা কিন্তু এরকমই পেয়ে যাবে বা এর কাট অফের মধ্যেই কাট অফ দেবে এসএসসি। তো thank you সবাই, কেমন লাগলো, কে কে পাস করবে, এই যারা যারা এর মধ্যে আছো তোমরা অবশ্যই পরবর্তী স্টেপের জন্য তৈরি হও। Thank you, thank you so much, wish you all the best. কারা কারা কাট অফ ক্লিয়ার করছো সবাই একটু কমেন্ট বক্সে জানিও। Thank you all, thank you so much.